সবাই ছোটিদিকে মিস করছিল।
জেম্মার কোলে হিসি করে দিয়েছে।
তো এই হলো গাছের আপডেট। তিন আঙুল ওর গালে বসে গেছে। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ন তারিখ মঙ্গলবার, এখন বাজে দুপুর দেড়টার একটু বেশি। আজকে সকালবেলায় উঠে বুঝতেই পারছো কালকে বাড়িতে এসেছি, কালকে যতটা পেরেছি কাজকর্ম করেছিলাম, বাকি কাজকর্ম আজকে করেছি। বারোটার সময় একটু ডাল মুড়ি খেয়েছি, কালকে রাত্রে যে ডালটা বানিয়েছিলাম সেটা একটু ছিল, সেটাকেই গরম করে নিয়েছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছি। এখন ভাবলাম একটুখানি চা করব। এখন নয়, অনেকক্ষণ আগেই ভেবেছিলাম, তবে চা করতে গিয়ে দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এখন বসে আছি, দেখি কখন একটা ভাইকে ফোন করেছি, ও গ্যাসটা এনে দেয়। তো এখন আমার যে ইলেকট্রিক কেটেলটা ছিল সেটা ওখান থেকে নিয়ে এসেছি, আর সেটাতেই একটুখানি চা করে নিয়েছি। যদিও ছোটি বলেছিল ওর গ্যাসে করে নিতে, তো আমি সেটা করিনি। আমি দেখলাম কেটেলটা যখন আছে ওটাই ব্যবহার করে নিই। সেই সাথে বৌদি আমাকে এই বিস্কিটটা দিয়েছিল, এই বিস্কিটটা দিয়ে এখন চাটা খাবো। তারপর কখন রান্নাবান্না করবো আজকে জানি না, তবে খিদে টিদে পাইনি, ফল আছে, অসুবিধা হবে না। তো এখন আপাতত আগে চাটা খাই। আর আজকে সকাল থেকে মান্থলি পেইন শুরু হয়ে গেছে, তো সেই জন্য শরীরটা একটু খারাপ করছে। তো এখন চাটা খেয়ে নিই, বুঝলে।
ভাইটা এসে না সিলিন্ডারটা নিয়ে গেল। আর কালকে এসে মোটামুটি এগুলো সব পরিষ্কার করেছিলাম, মানে যাওয়ার আগেই পরিষ্কার করতে হতো, কেমন তেল তেল হয়ে গেছিলো। এসে কালকে একটু করে নিয়েছি ওই কষ্টে কষ্টে। তবে এই নিচের তাকটা করা হয়নি, এই বড় বড় জিনিসপত্রগুলো একটুখানি পরিষ্কার করতে হবে, মানে মুছতে হবে, এটুকুই যা। আর সেই সাথে না এই বাসনের স্ট্যান্ডটা, এটাকে একটু মুছবো ভেবেছি, তো সেই জন্যে এখানে কোনো বাসন কোসন রাখছি না। আর এই জায়গাটা একটু এলোমেলো হয়ে আছে, এই জায়গাটা পরিষ্কার করা হয়নি, এগুলোও করতে হবে। তবে শরীরটা ঠিক না হলে আর কিছুই করতে পারবো না, বুঝলে। আপাতত এরকম তাইরে নাইরে করেই চলবে, দেখা যাক দুপুরে রান্না বান্নাটা কী করি। গ্যাসটা আসুক, তারপরে দেখি কিছু একটা করতে হবে। গ্যাসটা আসতে আসতে ভাবছি একটু রান্নার জোগাড় করেই ফেলি, চটপট করে কাটাকাটিটা করি। আজকে জানো তো ভিডিও রেডি করতে পারিনি, কালকে রাত্রে চেষ্টা করেছিলাম, প্রায় দেড়টা পর্যন্ত এডিট করলাম, তারপরে খানিকটা ভয়েস ওভারও দিলাম, তারপরে আর পেরে উঠলাম না। আসলে শরীরটা কাল রাত থেকেই একটু খারাপ করছিল, বুঝতে পারছিলাম, তো সেই জন্যে আর জোর করিনি। যদি আজকে ভিডিও আপলোড নাও করতে পারি তবু ঠিক আছে, অন্তত নিজে একটুখানি সুস্থ হয়ে নিই, তারপর আবার দেখা যাবে। বলো। রান্নাবান্নার একটু জোগাড় করে রাখলাম, ভাইটা আসলেই না রান্না বসিয়ে দেবো। এদিকে তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। কালকে মাছ এনেছি, কিন্তু জানি না কেন মাছ খেতে ইচ্ছে করছে না, তাই ডিমটাই বসিয়ে দিচ্ছি।
কত নিল ভাই?
সত্তর।
সত্তর। হ্যাঁ দাও, খুলে দাও, আমি লাগিয়ে নিতে পারবো, তুমি শুধু খুলে দাও। ওটা টান দাও, ওটা টান দাও, হ্যাঁ হ্যাঁ, শুধু এই অবধি তুলে দাও, আমি পারবো বাদ বাকি। চলো গ্যাসটা পেয়ে গেছি, এবার গ্যাসটাকে জায়গা মতো নিয়ে নিই। ওর পায়ে জুতো পরা ছিল তো, তাই আমি বললাম থাক আমি সেট করে নিতে পারবো। রেগুলেটরটাতে না বড়ই ঝামেলা হয়, বসতে চায় না ঠিকঠাক। চলো বসেছে, একবার চেক করে নিই। চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিলাম। তেলের উপরে দুটো জিরে দিয়ে না শিমটা বসিয়ে দিলাম। সর্ষে পোস্ত বেটে দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো তো, আর খেতেও খুব ভালো লাগে, সেই জন্যেই একটুখানি শিম করে নিলাম। তবে আজকের মতনই করলাম যাতে আজকেই শেষ হয়ে যায়। শিমটা ভাজা হয়ে গেছে, আর এবার আলু বেগুনটা ভাজতে বসাবো। আলু আর বেগুনটা ভাজতে বসিয়ে দিলাম। ডিমের ঝোলের জন্য না একটু মশলা করে নিয়েছি, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা ঝরাতে হবে, তার জন্যে ঢাকনা লাগবে, কিন্তু ভাতের যে ঢাকনাটা না ওটা খুঁজে পাচ্ছি না, এটার সাইজটা একটু বড়, তো এটা দিয়েই আপাতত মারটা ঝরিয়ে নিই। তবে তার আগে এটা একটু নাড়াচাড়া করে দিই। ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি, আলু বেগুনটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। আর এবার ডিমটা ভাজতে বসিয়ে দিলাম। ডিমটা ভাজা হতে হতে না পেঁয়াজটা একটু কেটে নিই। চাকুগুলোতে না ধার দেওয়ার দরকার, একটা চাকুতেও সেরকম ধার নেই। সেই সাথে টমেটোটাও কেটে নিই। তোমরা অনেকেই না আমাকে জিজ্ঞেস করছিলে আমাকে ডাক্তারবাবু থাইরয়েডের জন্য কী কী খেতে মানা করেছে। সেটা হলো ফুলকপি, বাঁধাকপি, পালং শাক আর সয়াবিন। টমেটোটা আমি খাই, টমেটো আমি খেতে ভীষণ ভালোবাসি, তবে চেষ্টা করি টমেটোর বীজ ফেলে খাওয়ার, যদি সম্ভব হয়। যখন তাড়াহুড়ো থাকে তখন হয়তো অনেক সময় খেয়ে ফেলি, তবে যখন পারি তখন বীজটা ফেলেই খাওয়ার চেষ্টা করি। কাটাকাটি হয়ে গেছে, সেই সাথে ডিম ভাজাও হয়ে গেছে। এবার তেলের ওপরে একটু জিরে, একটুখানি গোটা গরম মশলা, আর এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবার যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম।
একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো আর খানিকটা হলুদ দিয়ে দিলাম। আবারও একটুখানি লবণ দিলাম আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। মশলার জলটা না প্রায় শুকিয়ে এসেছে, আমি আলু আর বেগুন ভাজাটা দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু আবার একটু ভালো করে কষিয়ে নেব। কে চলে এসেছে এটা? মাসিমণিদের বলো কেমন আছো? এদিকে আমার সমস্ত কিছু কষানো হয়ে গেছে, আর এবার আমি জল ঢেলে দিলাম। একবারে ভেজে রাখা ডিম তিনটে দিয়ে দিলাম আর ঢেকেও দিলাম। এটা আস্তে আস্তে হোক। এবার আমি একটা কমলা লেবু খাবো। সবাই ঝটি দিকে মিস করছিল।
তাই না?
হুম, তোমাকে না বাবা, তুমি তুমি দুধ খাও, তোমাকে অন্য জিনিস দেবো বাবা, ভালো একটা জিনিস দেবো।
আবার হাতে হাতে টক নিচ্ছে একদম, অ্যাসিড হয়ে যাবে, অ্যাসিড হয়ে যাবে। বসো।
নেতুবাবু এখন কি তাড়াতাড়ি দুধ খাচ্ছে জানো, শুধুমাত্র এটার লোভে। আমি এক্ষুনি ছোটিকে বলছি, অর্কর কাছে যেতে পারলাম না।
এখন দেখতে পাই না, তোমাকে দেখে দেখে তাকানো।
দাও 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 দাও, আমার কোলে দাও একটু।
কথা বলো, দেখো কেমন করবে।
কতদিন দেখিনি বাবা। ও বাবা, কথা শিখে গেছো বাবা?
বাবা এখন কথা শিখেছে। গল্প করবে।
বাবা তাকাচ্ছে, দাও আমাকে একটু। আজকে প্রথম অর্কবাবু জেম্মার কোলে হিসি করে দিয়েছে জানো, একদিনও হিসি করেনি আজ পর্যন্ত। তাই না বাবা?
আমি পারবো।
তাই না বাবা? আমি নাইটিটা ছেড়ে আসি, তুমি কাকিমানির কাছে যাও, আমি নাইটিটা ছেড়ে আসি।
ওটা এটা ভিজে তোয়ালেটা
আমার আমারটা ভিজেছে।
পুরো স্পট করে আছে জিভে।
জিভে? আমার নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি, আর নেতুবাবু অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে।
না মোবাইল নেবে না, খাবে ভাইটা, দাও দাও খাবে, ভাই হাতে দেবে তো।
ভাইকে দেবে তবে তো খাবে, ভাইকে তো তুমি দিলেই না।
হাত কোথায় বাটা বাটা
ওই দেখো তাকিয়ে আছে ওর দিকে, নেতুর দিকেই তাকিয়ে আছে।
দেখছি দিদি, দিদি ভাই তুমি খাবে, তুমি চকলেট
হ্যাঁ কান হয়ে গেছে। হ্যাঁ না বাবা,
আর কি নেবো?
খাবে?
হ্যাঁ, দেবে দেবো দেবে না
ভাইকে দাও, ভাইকে দাও, দাও ভাইকে।
ভাই খেতে পারে না বাবা, ভাই ছোট, তুমি খাও।
কি গো ঘাস লাগে এটা? কি তুমি চকলেট খাবে? কোন মুখে খাবে? কোন মুখে খাবে? তাই তুমি খাবে?
অর্কবাবুকে ভালো করে একটু কোলেও নিতে পারলাম না, আদরও করতে পারলাম না, রান্নাবান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি, চারটের একটু বেশি বাজে। সকালে স্নান করার সময় না কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ছাদে মেলা আছে, সেগুলোও তুলতে যেতে হবে। তবে তার আগে ভাবছি ডিমের ঝোলটা রান্না হয়ে যাক, তারপর জামা কাপড়গুলো তুলে এনে খেতে বসবো, বুঝলে। তারপর যদি সময় পাই অর্কবাবুর কাছে যাব, তবে এখন আগে রান্নাটা করি।
ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে। আমার ছাদের কিছু ধনেপাতা তুলে রেখে গেছিলাম না, এখনও ভালো আছে দেখো, সেগুলোই দিয়ে দিলাম। সেই সাথে তোমাদেরকে ছাদের গাছগুলো একটু দেখাবো। আমি সকালে দেখে এসেছি, গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না, তবে চলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের দেখাবো। সবশেষে আমার তৈরি একটু গরম মশলা, আমার রান্না হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো নেব। তবে তার আগে চলো তোমাদের একটু গাছগুলো দেখাই। তবে দেখো নেতুবাবু আমার গলা শুনে মনে হয় চলে এসেছে। বাবা তুমি ধারের দিকে যাবে না, এই পাশে এসে দাঁড়াও বাবা।
ভালো করবো।
মাসিমণিদের একটু গাছগুলো দেখিয়ে দিই। এখানে ছাদে বল খেলা করা যাবে না বাবা, পড়ে যাবে তুমি। এই দেখো এই গাছটাতে অনেক লঙ্কা হয়ে আছে, কিন্তু লঙ্কা গাছ যদি এরকম হয়ে যায় না, মানে তুলসী ধরে যায়, তাহলে লঙ্কার সাইজগুলো ছোট হয়ে যায়, এই একটা সমস্যা। পেঁয়াজ গাছ তিনটে বেশ ভালো হয়েছে। এই গাছেও কিন্তু অনেক লঙ্কা হয়ে আছে, কিন্তু সমস্যা সেই একই, প্রথম লঙ্কাগুলো বড় হয়েছিল, এখনকারগুলো ছোট ছোট হয়ে গেছে। আর এই গাছটাতে অনেকগুলো টমেটো হয়েছিল না, তার মধ্যে বড় টমেটোটা হনুমানে খেয়ে নিয়েছে, ছোট ছোট আবার বেশ কয়েকটা টমেটো হয়েছে। আর এই সেই ভাঙা টমেটো গাছ, যেখানে একটা টমেটো হয়েছে দেখতে পাচ্ছ। আর বাঁধাকপিটা জমাট বাঁধতে শুরু করেছে। তবে না সব থেকে ভালো হয়েছিল বেগুন গাছগুলো। আর বেগুন গাছগুলো কেমন না লালচে লালচে হয়ে গেছে, সেই সাথে পিঁপড়ে দেখতে পাচ্ছি। তো একটুখানি গ্যামাক্সিন আর একটুখানি মনে হয় ওই ছাই দেওয়ার দরকার।
বেগুন
এই দেখো বেগুনও হয়েছে, কিন্তু কেমন খারাপ হয়ে গেছে জানো, এটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। তো প্রত্যেকটা গাছেই কিন্তু বেগুন হয়েছে। এই দেখো এই গাছটাতেও একটা বেগুন হয়েছে কিন্তু ওই যে নিচের দিকে। আবার এই গাছেও দেখছি বেশ ফুল এসেছে, বেগুনও হয়েছে। তো আর ধনে পাতাগুলো তো যখন ছিলাম তখনই কেমন খারাপ হয়ে গেছিলো, এগুলো যে ভালো হবে না সেটা জানতাম। এটা দেখে খুব একটা খারাপ লাগছে না। ফুলকপিগুলো এখনও কোনো কথা বলছে না, ফুল দেখতে পাচ্ছি না। আর এই বালতিটা পুরো আগাছায় ভরে গেছে, কারি পাতা পুরো ঢেকে গেছে গাছটা দেখো ওই যে। আর এটাকে তুলতে হবে, কিন্তু এটা এখন তুলতে গেলে না পেঁয়াজ গাছটা খারাপ হয়ে যাবে, তো পরে তুলতে হবে। আর এই যে এই বাঁধাকপিটাও বেশ ভালো হয়েছে। আর এখানে একটা পেঁয়াজ গাছ ছিল যেটা হনুমানে খেয়ে নিয়েছে, আর সেই সাথে এই পেঁয়াজের পাতাগুলোকেও দেখো খেয়ে গেছে। তবে যাই হোক আমার জন্য নিচেরটুকু রেখে গেছে, আর ওটা তো পুরো উপড়ে নিয়ে চলে গেছে জানো। তো এই হলো গাছের আপডেট। বাবা মারতে হয় না গাছ, না গাছের লাগবে তো, হ্যাঁ গাছের লাগবে তো, হ্যাঁ গাছকে মিষ্টি দিতে হয়।
ওই তো
হ্যাঁ চলো আমরা নিচে যাই, ভাত খাবো তো আমি। জামা কাপড়গুলো নিয়ে নি, দাঁড়াও, জামা কাপড়গুলো যে জামা কাপড় রয়েছে না, জামা কাপড়গুলো তুলে নি।
ওই দেখো, একজন বাচ্চা সামলাচ্ছে, একজন বসে আছে, আর একজন কি করছো কাকিমা? নুন্দা দিচ্ছ? নুন্দা কাকিমা, এই বিকালবেলায় নুন্দা দিচ্ছ কেন গো? কেন গো? তাই গো? বাবা চলে এসো, পড়ে যাবে তো বাবা। এত বলি ধারের দিকে যেতে হয় না বাবা, চলে এসো। জামা কাপড়গুলো তুলে নিয়েছি, ছোটির আর আমার জামা কাপড় ছিল। চলো এবার নিচে যাই, তারপর খেতে বসবো। এসো বাবা, জেমার খিদে পেয়েছে, সকাল থেকে জেমা খায়নি বাবা। আমি চলে গেলাম কিন্তু।
দাঁড়া
দরজাটা টেনে দাও, দরজা লাগাতে হবে তো, তুমি টেনে দাও, আমি লাগিয়ে দিচ্ছি, যাও।
না
তুমি এখন কোথায় যাচ্ছ? টাটা। আচ্ছা, আমিও এবার ভাতটা বেড়ে নিই, ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে চারটে। ওদিকে কমলা খেয়ে খোসাটা রেখে দিয়েছি, ভেবেছি এবার কমলার খোসা শুকিয়ে গুঁড়ো করে মুখে মাখবো প্যাক বানিয়ে। একবার করেছিলাম জানো তো, মুখে মাখার পরে এত জ্বালা করেছিল না, তো ভয়ে আর মাখিনি, যতটা করেছিলাম পুরোটা ফেলে দিয়েছিলাম, অনেকটা করেছিলাম জানো তো। চলো এখন বক বক করবো না, ভাতটা বেড়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি, আর এবার চটপট করে না খেতে বসি। খাওয়ার আগেই বলে দিচ্ছি, দুটোই আজকে খুব ভালো রান্না করেছে আমি জানি, কারণ সারাদিন পরে খেতে বসলে যে কোনো খাবারই অমৃত লাগবে, বুঝলে। নিন খান।
ডিম রান্না করছো? ডিম সেই মনে হয় তুমি কিন্তু সেই দিন রান্না করে চার করে হ্যাঁ বেশ দিয়ে ডিমের জল দিতে এসছে,
গরম করছে কেন?
সস খাচ্ছে। তাহলে তো হয়ে গেল। আর যদি বলো তোমার নাতে আসে না, তখন যদি বেশি করে তখন তোমাকে আমি একটু তোমাকে একটু ধরে দেবো, তাই বলবে।
আমি একটু বসবো তোমার পাশে, পিছনে বসি।
দেখো তাই বলবে, তোমার দাঁতে দেখা তখন তো কাজ বেশি হবে, তোমাকে একটু আমি ধরে দেবো।
খাবো একটা।
কেন খাও, এখান থেকে না, এখান থেকে না খাবে না কেন?
ও খাক, আমি আমি নুনটাটা খাই। আমি একটু বসি তোমার পাশে। বাবা পড়ে যাবো না তো আমি? আমাকে জড়িয়ে ধরো, নাহলে আমি পড়ে যাবো।
তাই খালি বেতন নিতেই হবে।
এই জামা খুলে গেল আমার বাবা। থাক থাক, আমি আছি আছি আছি। পড়ুক পড়ুক, আমি পরিষ্কার করে নেবো বাবা।
এই দেখো।
হ্যাঁ, ও কি হয়ে গেছে? কেটে দাও।
হ্যাঁ করছে এখন, এখানে কোনো কাজ নাই।
এই তো, এই যে খাবে, খাও, বৌদি দিয়েছিল।
মা
সেই লোকাল ট্রেনে বসে না, অর্ধেকটা বাইরে আর অর্ধেকটা ভেতরে, আমি আর নেতুবাবু সেইভাবে বসে আছি।
এরকম বহার মধ্যে
বাবা ধাক্কা মারলে কিন্তু চেম্বার নিচে পড়ে যাবে। খেয়ে দেখো, এই বিস্কুটটাও খেতে খুব ভালো।
যে তোমাকে কেক ফল দিলে ওকে ওইখানেই থাকে না, ওখানে ভাড়ায় থাকে?
দিশা, হুম
ও দিশা, দিশা তো বাড়ি ওখানে ভর্তি থাকে।
দিশা আগে হুম মেসে থাকে আমার মতো।
ও দিশা, দিশা না বাড়ি কোথাও দেয়?
এখন ওরা সন্তোষপুর চলে গেছে, কলকাতা।
কলকাতা থেকে এখানে এসছে, বহরমপুর থাকছে।
হুম আগে জিয়াগঞ্জে ছিল, জিয়াগঞ্জে ছিল আগে ওর বাড়ি, ওর স্কুলিং সব এদিকে।
ওই দিকে তো ভালো যায়, কিন্তু কলকাতায় তো বেশি ভালো, মানে আগের সূত্র ধরি কথাবার্তা বেশ ভালো।
আজকে অনেক দিন পর তোমার ছটি দিয়ে আর আমি চা খাচ্ছি, একটু চিয়ার্স করো।
চলছে না,
করে।
এই যে আমরা চিয়ার্স করলাম।
এই যে শেষ হয়েছে, এই তো বিস্কুট পড়ে গেছে। বন্ধ মনে হয় খেতে ভালো তো বিস্কুটটা
ওর মাথাটা দেখো, একটু খাবে নাকি বাবা?
পড়ে গেছে বাবা। টোস্টের থেকে এটার স্বাদ বেশি ভালো না, মিষ্টি বেশি, মিষ্টি বেশি।
মাসিমণিদের একটু শুনিয়ে দাও এবার। আমার নাম
আমার নাম টমেটো, দেখতে বেশ, আমায় খেলে শক্তি হবে গল্প বাংলাদেশ।
একটু ভালো করে এনার্জির সাথে বলো, ভালো করে।
দেখে দেখে বল, দেখে দেখে।
আমার নাম টমেটো, দেখতে বেশ, আমায় খেলে শক্তি হবে গল্প বাংলাদেশ।
দেখেছো আমাদের নেতুবাবু কত সুন্দর ছড়া বলতে পারে। তো মাসিমণিদের একটু গুড নাইট বলে দাও।
Good night.
তো তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
নিজেদের কালো।
Tata and good night.
Good night. এই
ওই যে আরেকজন ওই যে দস্যির মতন দাঁড়িয়ে আছে। আমাদের নেতুবাবুকে আজকে মেরে পুরো তিন আঙুল ওর গালে বসে গেছে। এখন একটু সমান হয়েছে, এখনো দাগ আছে, এই দেখো হালকা হালকা দাগটা বোঝা যাচ্ছে, দেখেছো?
এই গালে এই গালে এই তো এখানটায় ভালো।
মেরেছে। থাক, আর মনে করে ঢং করতে হবে না।
হ্যাঁ আর ঢোই দেখাইতে হবে না। হ্যাঁ।
সর্দির বাড়ি গিয়ে দুষ্টামি করেছে তবেই মেরেছে, শুধু শুধু মারেনি ওর মা। কেমন দুষ্টামি করো সেটা মাসিমণিদের বলো।
ফেলে দুটো
হ্যাঁ ফেলে দিয়েছে।
ফেলে।
চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, টাটা করে দাও।
হ্যাঁ।